দোষ না করেও কারোর চোখে দোষী হলে এই তিনটি কাজ অবশ্যই করুন, দেখবেন পজিটিভ ফল পাবেন। এক, সে কেন আপনাকে ভুল বুঝছে, কেন আপনাকে দোষী ভাবছে, কেন আপনাকে চিনতে ভুল করছে, এসব ভেবে ভেবে তার উপর রাগ করে অকারণ গাল ফুলিয়ে বসে থাকবেন না। এতে দূরত্ব বাড়বে বই কমবে না। তার চেয়ে বরং আপনি তার সাথে সরাসরি এ নিয়ে কথা বলুন, তার বাড়িতে যান, আপনার দিকটা তাকে খুলে বলুন, তাকে বোঝানোর চেষ্টা করুন। এতে ভুল বোঝাবুঝি মেটার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। মনে রাখবেন, কথার শক্তি কিন্তু অনেক। দুই, আপনার শত বোঝানোর পরও যদি সে ইচ্ছে করে আপনাকে ভুল বুঝতে চায়, তাহলে বুঝবেন আপনাকে ভুল বোঝাটা তার একটা অজুহাত মাত্র। সে আসলে আপনার থেকে দূরে যেতে চায়, সুতরাং তাকে যেতে দিন। তিন, তৃতীয় কোনো ব্যক্তির প্ররোচনায় যদি আপনাদের মাঝে দূরত্ব তৈরি হয়, তাহলে সেই ব্যক্তিকে আপনাদের মাঝে ডেকে আনুন। তাহলেই দেখবেন দুধ আর জল আলাদা হয়ে গেছে। সেই ব্যক্তিটি কেন এমনটা করলো, কি তার উদ্দেশ্য, সম্পূর্ণটা তার থেকে জানার চেষ্টা করুন, যাতে ভবিষ্যতে আর কেউ এমন কোনো কৌশল প্রয়োগ করে আপনাদের মাঝে দূরত্ব তৈরি করতে না পারে। এর মধ্যে কোন পয়েন্টটি আপনার সেরা লেগেছে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।